চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে Camera Cholche, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
তুমি আমি সে আশায় বাঁধবো যে বুক, এই তো সামনে আজ সামাজিক মুখ। তুমি আমি সে আশায় বাঁধবো যে বুক, পূরণ করবো যত স্বপ্নগুলি, আমরা নির্ভীক কলা কুশলী। পূরণ করবো যত স্বপ্নগুলি, আমরা নির্ভীক কলা কুশলী।
দক্ষিণ কলকাতা কলাকুশলী,
দক্ষিণ কলকাতা কলা কুশলী, দক্ষিণ কলকাতা কলা কুশলী।
সম্প্রতি কবিতা মঞ্জরি শীর্ষক একটি কবিতা সংকলনের আনুষ্ঠানিক প্রকাশ হয় বাংলা একাডেমি সভাঘরে।
প্রকাশিত হল কবিতা মঞ্জরি।
কবি সুবোধ সরকার, শুভ দাশগুপ্ত, নাট্যকার চন্দন সেন, উজ্জ্বল চট্টোপাধ্যায় সহ পনেরো জন কবির মোট একশো পঁচিশটি কবিতা এই সংকলনে স্থান পেয়েছে।
বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
দক্ষিণ কলকাতা কলাকুশলী দ্বারা আয়োজিত এই বই প্রকাশ সম্পর্কে সম্পাদক মণ্ডলীর সদস্য সুদর্শন দাস জানালেন,
এই উদ্যোগটা আমরা বহুদিন আগে নিয়েছিলাম। এইটা দু হাজার সালে এই উদ্যোগ নেওয়া হয়েছিল। নিরবিচ্ছিন্নভাবে দু হাজার পঁচিশ পর্যন্ত আমরা এই কবিতা সংকলন প্রকাশ করে চলেছি। এখনও পর্যন্ত মোট প্রায় একশোর ওপরে কবি বিভিন্ন সময়ে এই কবিতা সংকলনে তারা কবিতা দিয়েছেন এবং দিয়ে আমাদের এই কবিতা সংকলনকে পুষ্ট করেছেন। এবং অনেক প্রথিতযশা কবি যেমন শঙ্খ ঘোষ, জয় গোস্বামী, সুবোধ সরকার, মল্লিকা সেনগুপ্ত, শ্রীজাত, এরা অতীতে কবিতা দিয়েছে। পিনাকি ঠাকুর একাডেমি অ্যাওয়ার্ডি, তন্ময় চক্রবর্তী, এরা বিভিন্ন সময় কবিতা দিয়ে আমাদের এই কবিতাকে সমৃদ্ধ করেছে।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান Camera Cholche.
দেখতে দেখতে পঁচিশ বছর। সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন Camera Cholche. শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera Cholche মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন Camera Cholche দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, Camera Cholche dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়। প্রাচীন কলা কেন্দ্রের প্রথম মাসিক বৈঠকের আয়োজন করা হয় নারী শিক্ষা সমিতি হলে। শুভ সঙ্গীত সঞ্চার শীর্ষক এই অনুষ্ঠান সম্পর্কে প্রাচীন কলা কেন্দ্রের সম্পাদক সজল কোষার জানালেন,
आज का ये जो कार्यक्रम है ये हमारा पहला बंगाल मंथली बैठक शुरू कर रहे हैं हम आ, कोलकाता रीजन में, और शुभ संचार नाम से इसको हमने शुरू किया है। हमारे कल्चरल कोऑर्डिनेटर हैं मोंटू जी, हमारे साथ हैं, और राजकुमार चटर्जी हैं। और ये जो है, हम जैसे हमने क्वार्टरली बैठक शुरू किया था हर तीन महीने के उपरांत वेस्ट बंगाल में, तो ऐसे ही कोलकाता रीजन में हमने ये मंथली बैठक शुरू किया है। आ, ये आज पहला इसका जो है वो एपिसोड है, फर्स्ट मंथली बैठक है ये। और आ, मेरे साथ यहाँ पे डॉक्टर समीरा कौसर है, एमिनेंट कथक एक्सपोनेंट और एडिशनल रजिस्ट्रार प्राचीन कला केंद्र। और इधर मेरे साथ यहाँ के सुविख्यात प्रख्यात तबला गुरु मास्टर गोविंदो बोस जी हैं।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান Camera Cholche.
দেখতে দেখতে পঁচিশ বছর, সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন Camera Cholche. শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera Cholche মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন Camera Cholche দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, Camera Cholche dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়। সম্প্রতি বাইশ জন চিত্রশিল্পীর বাইশটি চিত্রকর্ম নিয়ে এক প্রদর্শনীর আয়োজন করা হয় দক্ষিণ কলকাতার এক প্রদর্শনী হলে।
ডোরস শীর্ষক এই প্রদর্শনী সম্পর্কে চিত্রশিল্পী সুদীপ্ত অধিকারী জানালেন,
বাইশ জন শিল্পীকে নিয়ে, তাদের ছবি নিয়ে আমরা এই এক্সিবিশনের নাম দিয়েছি ডোর, দরজা। এইটা সম্বন্ধে আমি প্রথমে কিছু বলার আগে আমি বলে দেব, বেশ কিছু স্বনামধন্য আর্টিস্ট, শিল্পী, চিত্রশিল্পী এবারের আমাদের এই এক্সিবিশনে অংশগ্রহণ করেছেন। তাদের মধ্যে বেশ কয়েকজন অত্যন্ত সিনিয়র আর্টিস্ট আমাদের, যেমন হারিত বসু, ডক্টর সুবিমলেন্দু বিকাশ সিনহা, শেখর গড়, স্বপন কুমার সাহা, আমাদের বিরাজ কুমার পাল, খোকন রাউত, তপন পাঠক, পল চিরঞ্জিত, মিহির কয়াল এবং আরও অনেকে। আমরা নর্মালি আমাদের এই ফ্রি উইংস আর্টিস্ট গ্রুপের পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি একটু অন্যরকম কিছু এক্সিবিশন করতে, যেমন ছবি আঁকার ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে যেমন একটা রিসার্চের জায়গা আছে, ঠিক সেই জায়গা থেকে আমরা মনে করি সবাই এক্সিবিশন যখন আমরা করি, মানে উপস্থাপনার ক্ষেত্রেও একটা এক্সপেরিমেন্ট থাকা জরুরি, আর নতুন কি আঙ্গিকে সেটা আমরা প্রেজেন্ট করতে পারি। এবারের এক্সিবিশনে আমরা ডোর নামটা এই জন্য দিয়েছি, আমাদের মূল চিন্তা ছিল যে আমরা সকলে ধরে নেওয়া যাক একটা পুরনো বাড়ির সামনে এসে দাঁড়িয়েছি, সেখানে সমস্ত বাড়ি ঘোরার পরে আমরা শেষ দরজার সামনে এসে দেখেছি সেই দরজাটা বন্ধ, এবং আমরা কেউ জানি না সেই দরজাটা কেন বন্ধ, কবে থেকে বন্ধ, কে বন্ধ করেছে। ঠিক তখনই আমরা প্রথমবারের জন্য যদি যদি আমরা দরজাটা খুলি, তার ভিতরে আমরা যেটা দেখতে পাই, এবারের আমাদের পেন্টিং এক্সিবিশনে ওটাই সকলের সাবজেক্ট।
মেন থট প্রসেসটা এরকম যে আমরা প্রত্যেকেই এই জাগতিক পৃথিবীতে যারা আমরা বাস করি, আমাদের সকলের চিন্তা ভাবনাই কিন্তু ওই মেটেরিয়ালিস্টিক ফরমেশনের মধ্যেই তোলপাড় খেতে থাকে। কিন্তু কোথাও গিয়ে আমাদের মনের ভেতরে সাবকনসিয়াস মাইন্ডে আমাদের নিজস্ব একটা চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা সেটা বেঁচে থাকে। একটা সময় হয়তো হারিয়েও যায়, কিন্তু সেই হারিয়ে যাওয়া থেকে আবার নতুন করে খুঁড়ে বের করে আনার জন্য আজকে আমরা এই এক্সিবিশনটা করছি। তো এখানে বাইশ জন শিল্পী, তাদের বাইশটা ঘরের দরজা, বন্ধ দরজা তারা এখানে খুলেছেন, সেই নিয়ে এবারে আমাদের এক্সিবিশন চলছে।
Camera Cholche.